তো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? KG CREATORS গিল্ডে ঢুকতে গেলে তোমাদের কী কী রুলস মানতে হবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি বুঝতে পারবা। ওকে গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখো।
সো গাইজ, একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট তোমার জন্য, তোমাদের সবার জন্য, যত ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর আছো বাংলাদেশে তাদের সবার জন্য KG CREATORS নামে আজকে থেকে আমি ইটস কাব্য একটা নতুন গিল্ড খুললাম। অ্যান্ড গাইজ, কেজি ক্রিয়েটর্সে বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্ল্যাটফর্মের, হতে পারে টিকটক, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব শর্টস, যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরই আসতে পারবা। জাস্ট কিছু রিকোয়ারমেন্ট থাকবে, যেমন ধরো তুমি ফেসবুকে ভিডিও বানাও, শর্টস ভিডিও হইতে পারে, বড় ভিডিও হইতে পারে, এখানে তোমার ন্যূনতম ফলোয়ার থাকতে হবে পঞ্চাশ হাজার। কিন্তু শুধু পঞ্চাশ হাজার ফলোয়ার থাকলেই হবে না। অনেক সময় কি হয়, পঞ্চাশ হাজার ফলোয়ার আছে মানুষের, সেই মানুষটা এসে মানে ডেড পেজ বা ডেড চ্যানেল নিয়ে আসছে, জাস্ট পঞ্চাশ হাজার ফলোয়ার আছে, নিয়মিত ভিডিও নাই, কিছু নাই। সো কেজি ক্রিয়েটর্সে আসতে হইলে যে কোনো প্লেয়ারকে, মানে যে কোনো ক্রিয়েটরকে, হতে পারে সেটা ইনস্টাগ্রাম, হতে পারে টিকটক, হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার্স বা পঞ্চাশ হাজার ফলোয়ার্স থাকতে হবে এবং নিয়মিত ভিডিও আপলোডের রেকর্ড থাকতে হবে। অর্থাৎ আমি তোমার বিগত এক মাসের বিগত এক মাসের কন্টেন্ট দেখবো বা তোমার পেজে ঢুকে বিগত এক মাসে তুমি কি কি করেছো চেক করবো, এবং প্রতিদিন একটা ভিডিও, দুইটা ভিডিও, পাঁচটা ভিডিও, ডাজেন্ট ম্যাটার, প্রতিদিন অন্তত পক্ষে একটা করে ভিডিও আপলোডের হিস্ট্রি থাকতে হবে। আর ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার বা পঞ্চাশ হাজার ফলোয়ার থাকতে হবে। So active YouTuber, active content creator হইতে হবে, পঞ্চাশ হাজার থাকতে হবে ফলোয়ার বা সাবস্ক্রাইবার, অ্যান্ড নিয়মিত ভিডিও বানাইতে হবে, ভিডিওগুলো কোয়ালিটিফুল ভিডিও হইতে হবে, তাহলে তুমি কেজি ক্রিয়েটর্সে আসতে পারবে। এবং কেজি ক্রিয়েটর্সে আসলে তুমি কি কি সুবিধা পাবা? সো গাইজ, KG CREATORS থেকে কি সুবিধা পাবা তোমরা আসলে সেটা বলতে গিয়ে যাচ্ছিলাম। কেজি ক্রিয়েটর্সে আসলে সবার থেকে সবার প্রথম কথা, অন্য যে কোনো কিছু জানি না, আমাকে পাবা। এখন আমার থেকে বড় কোনো সুবিধা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকতে পারে, বাট আমি মনে করি যে আমিও একটা অনেক বড় সুবিধা। সো সবার প্রথমে কথা হচ্ছে আমার অ্যাক্সেস পাচ্ছ। দুই নম্বর কথা হচ্ছে এই গিলটাতে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটররাই থাকবে এবং অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটররাই থাকবে। সো নিজেরা নিজেদের সাথে কোলাবোরেশন করে ভিডিও বানায় ফাটায় ফেলতে পারবা, কোনো অসুবিধা নেই। আর আরেকটা সুবিধা হচ্ছে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, সেটা পার্টনার প্রোগ্রামের সমস্যা হতে পারে, সেটা ফেসবুক কন্টেন্টের সমস্যা, সাইবার সংক্রান্ত সমস্যা বা যে কোনো ধরনের সমস্যার জন্য বাংলাদেশের টপ নচ কোয়ালিটির হেল্প আমি বা আমার কন্টেন্ট ক্রিয়েটর টিমদের কাছ থেকে পাবা, আমার যারা গিল্ডের অফিসার থাকবে তাদের কাছ থেকে পাবা। সো এইরকম সুবিধা পাইলে কন্টেন্ট ক্রিয়েটর তুমি যে কয়টা ফলোয়ারই হোক, পঞ্চাশ হাজার ফলোয়ার থেকে পাঁচ লাখ ফলোয়ার হইতে আশা করি তোমার সময় লাগবে না। সো কেজি ক্রিয়েটর্সের জন্য রেডি হও।